কুই মিরু নতুন ধুড়ি ধরতি সাহা কে পটাবিধা পাতার উত্ত দাপুদ ও রাশ্ ফুরত সিন আবকে দুঃখ দু বুঝাগত ভাবে সাংগাঠনিক ভাবে অর্থ গড়োকে ভাগ উকিল দা উকিল হাইকোর্ট সুপ্রিম কোর্ট সঠিক যাচে নকিল পাঁজা तो हाँ देवदा दा हूल्यूज मानतान दिलीप किसक गुस चिन्ह दा हूल्यूज दाराम मानव जोर तीहे दुन गा रामपुर हाट कु मीर सनाम ट आंदोलका चलार आंदोल लगा আঁদড়া বেসতে আপাই কথা মেন খান কিছু কিছু বেশিরভাগ হওয়া যে সশাল মিডিয়ার উত্তম কিন উছাউতে উটো কিন উছায় তিন গান ঠিক সে আব আইনত দিক দিয়ে তিন গান বন লবন চিকায় চব উ ভাবনা ইপালমারা হো গে অকালে হাচার হুক চ রামপুরহাট ঘটনা সে পুরুলিয়া ঘটনা বাঁকুড়া ঘটনা পশ্চিম এটা জায়গা রে নাকি ঘটনা চদম চিতান লেতারকি একে পর এক নির খোল নাহাচারি লেতার তঙ্গে মাল যদিও বিভিন্ন মিমি গোটান মিম রকম ক্ষেত্র বিশেষ মিম রকম ঘটনা যত ঘটনা যত সাথে বাবন মসাল গ

তেমা যত সঙ্গগঠন আদিবাসী সা জোপড়া যত সঙ্গগঠন কম বেশি আন্দোলন ছুটে তা সঙ্গগঠন গিয়ে যদিও দিকো দিন হানে আঠাশ তারিখে আঠাশ না তো হিসেব আবেন গে কথা হা নামে সাথে যে সশাল মিডিয়া কইন্ডি মিরু সে নাহাচার কা হসর গিটি হুয়ান যাহাই মাই বিটি ফটো উত্তি থাই আবু সোসাল মিডিয়া প্রকাশ তা দুঃখ বুঝা যাহ হল সেই সে ছাব্বিশ সেপ্টেম্বর

চেক আব লাই আন যা দাঁড়িয়ে বিটি বই সঠিক বিচার বনদায় পখানু পঙ্খো অন্যানু কমিটি যাইবাহ দায়িত্বরে আবরেন প্রদীপ বাবু অনেক লয়ার কোলকাতা হাইকোর্ট সেটের থাকে রামদাস বাবু নানা আরো তার্শিদাবাদ অনেক সেটের তেক তো গালমারা ই

সাথে চালাও নেই আদ মনে মানে বাক্স চহা এুঝাতে বুঝ ক্লিয়ার হত দা তাই ফটো কুকায় আই বাবা আগুক চেয়ারে দাঁড়া মুরশিদাবাদ মানতান সোলা হেমবা তীতে মালা আর অচুক আটো যখন উডুকায় বাবা আদসময়হায় আর অচনা এখ খানি মানে ওড় ভিত্রি আজ গগ চ রারায় ধ ধুরাউ না আর কি ঘুড়া গুড়তে রারায় ধ ধুর আড়ে টেন্ডার কা জরায় আপনাদের সুময় অনেক কড়াতে উ মাই বিটি গে আর লাই যে মানে গ্রা ফটো

আর সবতে যেহেতু বক্সো একটরে বিচারাধীন চালু আইন বারন গিয়ে আইন ভেকটিমায় যাই চিতানের উনিয়া পোস্টার ফটো সেসতে উনি ওয়াকায় অলাকু সশাল মিডিয়ার প্রকাশ রে অল আইন গতভাবে বারন গিয়া। তো খানিয়ে বাড় বারন হইখনা বারন হোক ইসতে আর নাক্ট বারনকু ত ত তবে কিছু কিছু আর যেমন ছবি ফটো পোস্ট গ্রতো সাথে নিজেরা ফটো এম পোস্ট আদস্ত যে আইনি অপরাধ অবা সে সাথে হাসুকান সামক দুঃখ আর পাশাপাশি আবরেন দিকু পুষি আবু একটিভিট কেন এবং একটিভিটান বুঝে সারিগি আদিবাসী তিন তিন গান চিন্তা ভাবনাতে নয়না হয়তো উঠান আরো চিন্তা ভাবনা হাজার দিকু পুসি টেন जे नौकाना जिनिस नहीं नौका कते सोशल मीडिया रे अकल अथम को प्रचारित करना आधा उन्होंने तो बांग हुए लेकिन कि रिबुकी को आर की ओके okay, ओने ना कथा एक आसान तो हाँ बांग तुलुज गनो आ नोडे उन्हें निर्गिन घोटना घोटाओ का नाम हम ले के गया आ आइन दिख दिए थे अबो कल कबून लाहा कना अबो दहरे मावून आंदोलन লোয়ার কোর্ট রায় সর্বোচ্চ রায় মৃত্যুদন্ড এম হয়েছে ফাঁসি হাইকোর্টে চালায় সুপ্রিম কোর্টে চালা আকাতে চিকাতেব গড়ো মুহূর্তের প্রথম আদলে আঠাশ তারিখে আঠাশে আগস্ট এত খুব সম্ভবত যদি ভুল বই তিনিখ আনি উনি এরস্ট হয়ে আসামি তিন তারিখ আর আড়া আড়াতে আর সেকেন্ড টাইম যখন এরস্ট খুব সম্ভবত সোলো তারিখ আর কি অ এস ডিপি সা গালমারা কোটে চেষ্টা দিন হয়ে দাঁড়িয়ে খুব সম্ভবত সোলো তারিখ আরও এরস্ট রুড়া তো মাঝখানে অক্ত পম নোক্ষি সে সন্দেহ স্বাভাবিক রাখা পাহিল যখন যে যখন অনেক এস घटना तदंतकारी हिसाब से दायित्व हत्या प्रश्नों अवश्य थ्रो हूलेना चीज में क्रिमिनाल सापातेपे लयच्छ आपको अथोचो उन एक्टिवीटिस भागी निरपराधन आड़ कदिया ऑफिसारे चाचमे एक्त मे गफिलती মতোান ত পাহিল যাই আয় তাম চেঞ্জ কয় দায়িত্বই হাত ভাগি কথা নে নুদ দিন আ মিডিয়াৰে যোন বনাই তারপর কি না বিভিন্ন এলাকারে বিভিন্ন জায়গারে আবু নো এদিকে সোশ্যাল মিডিয়া সহ ওনার সাথে আন্দোলন কো আবন ফিজিক্যালি আন্দোলন কো আবন হয়ে না তারপর কি হয়তো খান ষোলো তারিখ উনি আরো অ্যারেস্ট কা দিয়া যখন নয় বিষয় চারিদিকে ছড়িয়াও না বাংখান নয় যে ধমা চাপারে বা কো চেষ্টা লেদা নয় হোক কিন্তু মিটাই সন্দেহ তালার কি তাহেন কানা তাহলে স্বাভাবিক দিন পর অ্যারেস্ট কাতে তারপরে আহ এনিলা কথা লেখাতে তিন আপডেট তো বুঝতে কথা যে গ্রামের কিছু অংশ অংশ তাকি কথা যে বাংলা মানে তদন্ত যথেষ্ট গাফিলতিহান আবা আন্দোলন প্রভাবতে সে দারে হয়তো আর তদন্ত এমন হই দা যেহেতু নয়

नोडे काट नाने का तीगू कदे से अब आंदोलन तना गान उनको जहां चार्जसीट को बना प्रशासन तरफ उना कते उकुदो हो क्या चार्जसीट भित चारीट मनहिकटनाप्डारे तरह धारा दाने को लगू का। खान उना लगूक टिका दुकते जहाँ को प्रमाण, जहाँ को प्रमाण दरकार न प्रमाण तीन गान स्ट्रॉन्गली उनको सपनाओं का नहीं है दो बैंक कारण करी धारा एमलिकन की तो बैंक भी जो हुआ, कारण जोखूट ऑर्डर बिचर हुआ, उन समय उन्हें धारा सब पंचालगी ते जहाँ डॉक्यूमेंट्स एविडेंस जहाँ दरकार এগে নিয়া স্ট্রংলি পরপর মানে ঘটনা পুনর করেন ঘটনা না চিকাতে হইনা চলতে হইনা অ্যাপি আসামি সা চিকাতে উনি ধারণা যে নিয়ে যার জন্য এভিডেন্স আডমার গুরুত্বপূর্ণ বিষয়

জীবন আর রায়িত থাইরে যাই লাই হো নিশ্চয় নিশ্চয়ই অথরিটি ব্যবহার করতায় উ মানি ব্যবহারায় নেন রায় হইলেন অবশ্যই হাইকোর্টে চালায় হাইকোর্ট যদি হয় সুপ্রিম কোর্টে চালা একদম সারি কথা মানে কথা গিয়ে মনে দাদা কারণ চেষ্টা চেষ্টায় যত রকম পাওয়ার তো যা আবু নিত বিশেষ করতে লোকাল কমিটি যাই হোক বিশেষ করাইতে যাই উকিল আবরেন অনেক গভর্নমেন্ট উকিল হেয়াতে আবরেন প্রদীপ বাবু হড় তো নয় না এভিডেন্সা যা লাই সিরিয়াল বাই সিরিয়াল মানে দাহার কমপ্লিটলি স্ট্রংলি বাহয় এভিডেন্স ঠিকঠাক যোগাড়ে चितान जे तक घटना जेल सन्देह बारहटमी जहाँ रेपक एपेडम रिपोर्ट लेयी एबार पोस्टमेडाम रिपोर्ट आम इन दोना हाते हुई दौ सन्देह बारहे गो कि সন্দেহ যতক্ষণ পর্যন্ত সঠিক রায় বাবু আগু দা ততক্ষণ কিন্তু ওটায় গিয়ে সন্দেহ বারো দাম সম্ভবত এরপরে আবু এভিডেন্স লয়ার কো ঠিকঠাক আবুর যাহাইটেল কমিকান লোকাল যাই মতো নয় এভিডেন্স ঠিকঠাক যদি কেবনা তবে গেম দারাম হাইকোর্ট রুম একই রায় আব আগু দা সে যদি সুপ্রিম কোর্টে চালা সুপ্রিম কোর্ট একই রায় ফাঁসি রায় বু আগু দা নাম দায়িত্ব চিতানরে দাড়াই বোর্ড তবে সাথে আর হান্তি কিছু সংগঠন কমন কি পলিটিক্যাল সংগঠন হাজার এবার উদু চিন্তা ভাব বিষয় আদা মেয়ার ছয় তারিখ হা বীরভূমে বিষয় আর গাহীরকে গালমারা আদিবাসী সংগঠন রেন যত নেতৃত্ব কু অনেক দুদেলা হয়ে কান এবং যত হরা সাজেশন লিখাতে মিটেন সাফা গোটা সাহি সিদ্ধান্ত হিজু রিয়া মিটেন দুপুর দাঁড়ায় কান ছয় তারিখ নেটা গোটা হয়ে কান আদৌ নৌকা কাতে আবু যাহা মেন পাওয়ার মেন দই জমিন পাওয়ার কি আবু একমাত্র নোনে প্রয়োগ সঠিক বিচারে আবু সেটা দাঁড়িয়া আইনি যাহা বিষয় ওনা আবু স্ট্রং এক গে অনেক আর কী দড়াই হোক যে হাইকোর্ট যদি চালা হাইকোর্ট খোলা সুপ্রিম কোর্ট ধারিজ যদি চালা তাহলে খান আব সাপার লড়াইরে কারণ ডাকার লড়হাই তো হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের রায় হা বাবন বদল দা চাং অনেক উকিল কড় তা উকিল কামক

নো যেমন প্রদীপ বাবু মনে হয় ফ্রি অফ কস্ট লড়া সপ্তাহের বিষয় প্রকাশ কাজ তো যদি টাকা পয়সা হাগা আবু সাথ ভাবে সাংগঠনিক ভাবে অর্থ গড়ো ভাগে উকিল দাড়ে উকিল যাহাই হাইকোর্ট সে সুপ্রিম কোর্ট সঠিক যাচে নান উকিল পাঁচা তো দরকার গমকে আব ঘটনা বিভূমৰ ঘটনা ঘটনা কুইডি মিৰুচিত ঘটনা ঘটাব নোৱাৰি আব সাৰিগেবন দুখক চাদা বা নোৱাৰে আমাৰ ৰকম কুকি তেয়াৰকান খব ভাৱ ব'ষ্ট কিয় বাড়াইতে পোস্ট তা পোস্টা বাড়াই বানু চ সোশ্যাল মিডিয়ার আহ হম লাই আহ হম লাই পোলো লাই হুম লাই আর লাইক তাবনা যে আব দু মিরু ন ধুড়ি ধরতি সাহা কে পাটাবিধা পাতার উগ জন রাশ্ ফুরত সে আবকেব দুঃখান দুঃখেক বুঝা চদমে कुकली तो कुलीबा जे सोशल तो तो मीडिया कथा जोला कि ने जे जहा फोटो लगवकते ग्रा फि उसके बेस किचू ने सोशल मीडिया जे जहा दिन चलाव दाई सोशल मीडिया चालाव मे गुरु लाइक नाइक तो ঙ্কা ফটো নই গ্রাম কুন্ড মিরুয় ফটো এমন উ লাইফ সেয়ার কিন্তু অডি মানে তিন হাজার চার হাজার হয়ে মানে নেন যাহাই উনি जार जन उ लाइव होना उत्साह जबर रही कमिये से भागी कमीये नो मन तिव कमेंट नाम मिट्टन उच्च चिंता दारा क्या पोस्टा च किद लहा किदा जे मिट्टन नोट लाइन दूदिन लहाँ अहेदेकना এগেতে কানাক কো আলো পোস্টা ডিলিট মে মক কথা কো মেন গদিয়া না হলু তাইᱧ হেলকেদা 560 নোকা কো কমেন্ট করদে যতো যোকো 12 নকা দিয়া না পর হোᱧ হেলকেতে আর মিটেল পোস্ট কেদাই জহা নে তো উনি কুড়ি গিদ্রা মানে জহা গকি থোবা নুই কুড়ি গিদ্রা আরিয়া পেয়া ফটো এম করতে ওনা তো পোস্ট হিকনা মিতি লাহারে মানে বাদিলাহারে উনি তো এগের কি দিয়া 12 নক্রিয়া কো ইন তায়ো হ গিতু উনি আর পোস্ট হিকনা ᱛᱚ ᱱᱚᱠᱟᱱ ᱵᱷᱟᱵᱱᱟ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱠᱚᱛᱮ ᱛᱟᱵᱚᱱᱟ ᱱᱩᱠᱩᱫᱚ ᱥᱟᱹᱨᱤ ᱜᱮ ᱪᱮᱛᱟᱨᱮᱭᱟ ᱠᱟᱛᱷᱟ ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱜᱚᱴᱷᱚᱱ ᱠᱤᱱᱛᱮ ᱩᱠᱩ ᱠᱚ ᱠᱚᱛᱟᱱᱟ ᱥᱮᱵᱟᱝ ᱟᱨ ᱚᱛᱟᱵᱤᱱᱫᱟᱨᱤᱭᱟ ᱠᱟᱛᱷᱟ ᱡᱤᱫᱤᱞᱟᱝ ᱟᱹᱜᱩᱭᱟ ᱛᱟᱦᱞᱮ ᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱟᱹവശᱤ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱛᱮᱭᱟᱜ ᱜᱮ ᱵᱤᱥᱭᱚ ᱠᱟᱱᱟ ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱫᱤर्घ ᱫᱤᱱ ᱫᱷᱚᱨᱮ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤ ᱟᱹᱢᱤᱭᱟ ᱛᱟᱵᱚᱱ অনেক খোলা যদি ভার্তা সে কথা অনেক ছাটো না সে দুঃখ কদর কেয়া আর এটা এটা বছর রমজাতে যদি তি যে আবু রাজ্যের সাথে এটা রাজ্য কিন্তু আবু যদি পাশাপাশি বুঝে পাশাপাশি ভাগে তো আদিবাসী চান নুন মারা ঘটনা ঘটনা সব দিন তো অবশ্যই দুঃখ সদর জারুড়ে একেবাৰে যদি বা ক্ৰয়ে তেপি ক্ৰয়ে তালে খেতি হেখি দূচি গভমেণ্ট ঠেন আবকাশ দিয়েকে যে হোটেল ত' তেনেকুৱা কিছু কাজে প্ৰস্তুত ৰাখি আন বুক বাখকে

তিন জানোারুত জান অনেক গুসে ওন প মানান মাচে মেয়েন কথা হা রর সান কাজে মাচের কোয়ালিটি ভিতরে বানুয় তাহলে খান নির্ঘিন ঘটনা অটো কেয় তো ঘটনা আব চিতান হোক যত টোটাল সাথে হাসুকান আর টোটাল সাথে হাসুকাতি আব উচিত তবে আবু আহ তিন হাজার সংগঠন বন কর সা আপনারা আপনার যতক্ষণ বাবন অনুভব দাঁড়া বাবন আইকা দাঁড়া ততক্ষণ কিন্তু লড়হাই বহিপ্রকাশ বা

আত মাঝি ক ছোট বুন মা আড়ে মনে হাতে লড়াই মুচা নে সামন সাপড় সামক কিন্তু মুমতে আনু ভিতরে কিছু এটে দাঁড়া ইকুতর আনড় শব্দতে হাটিং গত বোনে ইন চিতানরে চিতান রে পার রঙ সাংগঠনিক গি চানি नौकानहिम घटना रिपोर्ट मे घड़ी लगे बीमार सठी विचर नाम लगे जो लहा हजूमा ती से ती साप जगार जगह मिले मुचाद विचर अब बुन आदय दाड़ मा न ग्राजरे से जहां जहां मे बन नतंगे खानी साफ दिन लगे अब गपोड़ा को

চা আজ গো বা যা দুঃখ কিন আইকাতে আরো এটা হচ্ছে আইন কানুন রে অলমে সুপ্রিম কোর্টের রায় মে যে আব উছ দা স্কুল বাবন উছ বাবা সেকি চিতার বাবন উছ ভাবনাতে আব সন্ত আর না ভিডিও জাস্তি খোঁজ জাস্তি তাবন পে, লাইক কমেন্ট সেয়ার তাবস্ক্রাইব আলোপে হিড়ি তা এনখান গমকে আারহাও আর মানত জাহার জোহার